Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলো। যে বেইজিং জাতের হাঁসগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। তাই বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য সেরা সময়োপযোগী অরিজিনাল এ গ্রেডের বেইজিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা ইতিপূর্বে যে সমস্ত ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন যে আমরা অত্যন্ত ভালো মানের সুস্থ এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই অত্যন্ত সুনিপুণতার সাথে পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অত্যন্ত পছন্দের এবং 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করুন। পুরনো যে খামারি ভাই বোনেরা আছেন, আপনারা অনেকেই জানেন যে শীতকালে বেইজিং হাঁস পালনের অনেকগুলো সুবিধা রয়েছে। যেমন শীতকালে বেইজিং হাঁসের মাংসের ব্যাপক পরিমাণ চাহিদা থাকে। তাই আপনারা বাজারজাতকরণ করার সময় প্রতি কেজিতে প্রায় 40 থেকে 50 টাকা বেশি দরে আপনি বেইজিং হাঁসের মাংস বিক্রি করতে পারবেন। তাই দেরি না করে আপনি অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বেইজিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলুন। আপনারা বাসা বাড়িতে লালন পালনের জন্য 10 পিস, 20 পিস অথবা 50 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা খামার করে দ্বিগুণ আকারে লাভবান হতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় ভাই বোনেরা, বেকারত্বর দুর্দশায় না ভুগে আপনারা আত্মকর্মমুখী মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে অরিজিনাল বেইজিং হাঁসের খামার করে মাসে লক্ষ অধিক আয় করতে পারেন। তাই আপনারা দেরি না করে অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে 50 পিস অথবা 100 পিস বাচ্চা সংগ্রহ করে আপনি আপনার খামারটি গড়ে তুলতে পারেন এবং পরিবারের সাথে থেকেই মাসে লক্ষ অধিক আয় করতে পারেন। নতুন যে ভাই বোনেরা আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন।